নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দিনটা ছিল মঙ্গলবার, এখন ঘড়িতে প্রায় রাত 8:30 বাজে। তো এখানে বৈশির বাবা পড়িয়ে টড়িয়ে বাড়ি চলে এসেছে আর আমার জন্য ছোলা মাখা নিয়ে এসেছে। আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো আমি একটু কীর্তনে যেতে চেয়েছিলাম। তোর বাবাকে বলেছিলাম যে তুমি একটু তাড়াতাড়ি চলে এসো আজকে, তো কীর্তনে যাব। তো ওই তো আমি রেডি হচ্ছিলাম কীর্তনে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে বাবার মেয়ে খাচ্ছিল, তো মাকে না দিলে কেমন হয়, তার জন্য ওর বাবা কি করবে, আর কোনো উপায় না থেকে আমাকে খাইয়ে দিচ্ছিল আর কি। সচরাচর দেয় না, যখন খুব ঠেকায় পড়ে বা খুব অসুবিধা তখনই ওই মন না চাইলেও দিতে হয় আর কি, এটাই। তো এখানে অনেক রাত হয়ে যাচ্ছিল, 8:30 মতো বেজে গিয়েছিল। তো বাচ্চা নিয়ে যাব আর কুয়াশা পড়ে প্রচণ্ড, তার জন্য তাড়াহুড়া করেই রেডি হচ্ছিলাম। তো এই দেখো, আগে বৈশিকে আমি রেডি করিয়ে দিয়েছি, তারপর আমি এই যে রেডি হয়ে তো আমরা সবাই মিলে যাব কীর্তন শুনতে। ব্লগ দেখছে, নিজের ব্লগ দেখছে, আবার নিজেই হাসছে, আর এইদিকে মেয়েকে খাওয়াচ্ছে, নিজেকে দেখছে আর হাসছে। পাপা, হ্যাঁ। এই দেখো এখানে আমার বরকে আমাকে রাগ দেখাচ্ছিল, মানে হচ্ছে চাবি খুঁজে পাচ্ছিল না, চাবি নিজেই রেখেছে, ঘর থেকে চাবি না নিয়ে বেরিয়ে গেছে। তো আমাকে বলছে তুমি কেন নিয়ে বেরোনি। তো এই তো কোনো জায়গায় যেতে গেলে উল্টাপাল্টা রাগ দেখায় আর কি। এই যে আমরা বেরিয়ে পড়লাম, তো তারপরে এই যে চলে গিয়েছিলাম। আর আমার মেয়েকে দেখো, ওখানে একটা খেলনার দোকান দেখেছিল, ওর বাবাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিল যে এটা লাগবে ওটা লাগবে, দেখাচ্ছিল আমার এটা ওটা লাগবে। তো এখানে প্রচুর ভিড় হয়েছিল, অনেক লোক এসেছিল কীর্তন শোনার জন্য। তো আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বৈশী আর বৈশীর বাবা এই যে এখানে দাঁড়িয়েছিলাম। আর বৈশীর বাবা আমাকে বলছিল মেয়েকে চাইলেই সাথে সাথেই কিছু কিনে দেওয়া যাবে না, দুদিন পরে দিতে হবে, নয়তো সেটা অভ্যাস হয়ে যাবে। আমি তাই বললাম যে এত কি কিপটা বাবা থাকলে তো মেয়েকে তো একটা সামান্য জিনিসই আবদার করেছে, তো সেটাই দিচ্ছ না। আর এখানে নীলা কীর্তন হচ্ছিল, তো ভালোই করেছিল কীর্তন। এই যে আমি আর বৈশী এখানে বসেছিলাম কীর্তন শোনার জন্য।
এই দেখো, আসার সময় ভাপা পিঠা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো এই দেখো, এখানে বৈশী তোমাদেরকে দেখাচ্ছে ও কী কী কিনেছে। তারপর ওর বাবার কিছু কাজ ছিল, তো ওর বাবা খাতা কলম নিয়ে বসেছে, আর এখানে বৈশী ওর বাবাকে দেখা দেখি ও খাতা কলম নিয়ে বসেছে। আর আজকের মতো এই ছোট্ট ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।